বন্ধুরা দেখুন, এখানে একটা 12 ভোল্টের ব্যাটারি নিয়েছি, যেটা হচ্ছে টোটালি ড্রাই বা কোনো রকম কোনো চার্জ নেই। তা এই ধরনের 12 ভোল্টের যে বাইক ব্যাটারিগুলো হয়ে থাকে সেগুলো আপনারা অতি সিম্পলভাবে আপনার ঘরের জিনিস দিয়ে কীভাবে চার্জ করবেন সেটা আজকে দেখাচ্ছি। দেখুন এই ব্যাটারিটিতে একেবারে কিন্তু চার্জ নেই, টোটালি ড্রাই হয়ে গেছে বা একেবারে চার্জ নেই, কোনো একটা ভোল্টও দেখাচ্ছে না, কোনো একটা ভোল্ট ওখানে শো হচ্ছে না। তো এই ধরনের ব্যাটারিগুলো আপনারা বাড়ির জিনিস দিয়ে আপনারা কীভাবে চার্জ করবেন, কোনো রকম কোনো চার্জার মার্কেট থেকে আপনাদের কেনা লাগবে না। দেখুন, তার জন্য একটা নিয়েছি স্মার্টফোনের যে ব্যাটারি চার্জার বা মোবাইল চার্জার, সেটা নিয়ে নিয়েছি, তাতে কাজ মিটে যাবে। আরেকটা জিনিস আমাদের লাগবে, সেটা হচ্ছে ডিসি ভোল্ট কন্ট্রোলার বা ডিসি ভোল্ট কন্ট্রোল করা যে একটা বোর্ড, সেই ধরনের একটা বোর্ড, সিম্পল একটা বোর্ড নিয়ে নেবেন এরকম, যেটার মার্কেট মূল্য বেশি না, আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। এতেই কিন্তু আমাদের এই 12 ভোল্টের ব্যাটারিটা অতি সিম্পলভাবে এবং ফাস্ট চার্জ, যেটাকে বলে অল্প সময়ের মধ্যে আপনারা ফুল চার্জ করে নিতে পারবেন। দেখুন, এখানে একটা প্রিসেট আছে, এটাকে কম বেশি যখনই আপনি করবেন তখনই কিন্তু ভোল্ট আপ ডাউন করবে বা আপ ডাউন করে আমাদের ব্যাটারিটা চার্জ দেওয়া লাগবে। তার জন্য একটা দরকার কি, এই ধরনের সিম্পল একটা নিয়ে নেবেন ডাটা কেবল। আপনার নষ্ট যদি ডাটা কেবল পড়ে থাকে, এই ধরনের সিম্পল একটা ডাটা কেবল নিয়ে যাবেন, এতেই আপনার কাজ মিটে যাবে। দেখুন, চারটে পয়েন্ট, ডাটা কেবলে কিন্তু চারটে পয়েন্ট থাকে, দুটো হচ্ছে নেগেটিভ পজিটিভ ভোল্টের জন্য আর দুটো হচ্ছে আমাদের ডেটার জন্য। তা ডেটার জন্য যে দুটো আছে সেই দুটো কিন্তু আমরা ব্যবহার করবো না, আমাদের দরকার এখানে 5 ভোল্ট যেটা দরকার, মোবাইল চার্জার থেকে যে 5 ভোল্ট আসে এটা আমাদের দরকার। এবং এই যে মেন যে বোর্ডটা, মেন বোর্ডের যে বোর্ডটা, বোর্ডের পিছনে দেখুন লেখা আছে ইন পজিটিভ ইন নেগেটিভ এবং আউট পজিটিভ আউট নেগেটিভ। দেখুন, এখানে যে ইন পজিটিভ ইন নেগেটিভ যেটা লেখা আছে সেটাই হচ্ছে আমাদের মোবাইল চার্জার থেকে যে 5 ভোল্ট আসবে সেটার নেগেটিভ পজিটিভটা এখানে কানেক্ট করে দেবো। আসুন তো সবার প্রথমে এটাকে সোল্ডারিং করে দিই বা ওখানে কানেক্ট করে দিই। কানেক্ট করে দেওয়ার পরে কি করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা যেটা বললাম যে এখানে চারটে করে ওয়্যার থাকে ডাটা কেবলে, দুটো যে ওয়্যার দুটো আমাদের দরকার নেই সেই দুটো ওয়্যার কেটে দেবো। এবং এখানে লাল আর বেগুনি যে কালারটা, এটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন এবং একটা নেগেটিভ লাইন যেটা হচ্ছে 5 ভোল্টের। এবার যে বোর্ডটা আছে আমাদের ডিসি কনভার্টার যে বোর্ডটা, এই বোর্ডে নেগেটিভ নেগেটিভ এবং পজিটিভে পজিটিভভাবে সুন্দরভাবে আপনারা কানেক্ট করে দিতে পারেন বা সোল্ডারিং করে দিতে পারেন। দেখুন, এইভাবে সুন্দর করে সোল্ডারিং করে দেবেন যেন খুলে না আসে, সেভাবে সুন্দর করে সোল্ডারিং করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমাদের সোল্ডারিং করা হয়ে গেল। ইন যে 5 ভোল্ট, ইন যে 5 ভোল্ট যেটা মোবাইল ব্যাটারি চার্জার থেকে যেটা আসছে বা মোবাইল চার্জার থেকে আসছে সেটা ইন যে পজিটিভ নেগেটিভ সেখানে এইভাবে কানেক্ট করে দেবেন, সুন্দরভাবে এভাবে কানেক্ট করে দেবেন। এবং তার অপোজিট সাইড যেটা আছে দেখুন আউটপুট যে ভোল্টটা আছে যেটা আমাদের 12 ভোল্ট ব্যাটারিতে যাবে নেগেটিভ আর পজিটিভ, সেটা এবার সোল্ডারিং করে দেবো। দেখুন, তার জন্য এখানে নিয়েছি সিম্পল দুটো ক্রোকোডাইল ক্লিপ, যেটা হচ্ছে নেগেটিভ ভোল্ট আর পজিটিভ ভোল্টের জন্য এখানে দুটো ক্রোকোডাইল ক্লিপ নেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমাদের ব্যাটারি চার্জের সময় এইভাবে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
এটাও যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আপনারা ইজিলি পেয়ে যাবেন, 5-5 10 টাকা হয়তো দাম নিতে পারে। এবং নেওয়ার পরে এখানে দেখুন আউটপুট যে পজিটিভ আছে সেই পজিটিভে এটা পজিটিভে এই পজিটিভ ক্লিপটা এভাবে কানেক্ট করে দেবেন এবং যে নেগেটিভটা আছে নেগেটিভে নেগেটিভ ক্লিপটা এইভাবে কানেক্ট করে দেবেন। কানেক্ট করে দেওয়ার পরে একটু কাজ আছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। যেটা বললাম যে অতি সিম্পলভাবে আপনারা মোবাইল চার্জার দিয়ে আপনাদের 12 ভোল্টের যে বাইক ব্যাটারিগুলো আছে সুন্দরভাবে আপনারা খুব অল্প সময় ব্যাটারিগুলো ফুল চার্জ করে নিতে পারবেন। দেখুন আমাদের টোটাল কানেকশান কিন্তু করা হয়ে গেল। এবার আসুন এর ভোল্ট, যেটা ভোল্ট তো এখনও আমাদের কিন্তু 5 ভোল্ট আছে। এবার এই ভোল্টটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করব, কারণ এটা হচ্ছে বাইক ব্যাটারি, 12 ভোল্টের বাইক ব্যাটারি। এই 12 ভোল্টের বাইক ব্যাটারিতে চার্জ করার জন্য 5 ভোল্ট কিন্তু যথেষ্ট না। এবার এই ভোল্টটাকে আমাদের একটু অ্যাডজাস্টমেন্ট করতে হবে বা ভোল্টটাকে একটু বাড়াতে হবে। তার জন্য দেখুন এখানে একটা মিটার নিয়েছি যে আপনাদের বোঝানোর জন্য যে ভোল্টটা দেখুন এখন কিন্তু ভোল্ট দিচ্ছে 5.1 ভোল্ট, যেটা হচ্ছে মোবাইল চার্জার থেকে 5.1 ভোল্টই আসে বা 5 ভোল্টই আসে। এবার এই ভোল্টটাকে আমরা একটু ইনক্রিজ করব বা বাড়িয়ে দেবো, যেটা হচ্ছে বাইক ব্যাটারির জন্য দরকার। সেটা হচ্ছে 12 ভোল্টের যে বাইক ব্যাটারি, সেখানে সেক্ষেত্রে কিন্তু আমাদের 12 ভোল্টের চার্জ দিলে কিন্তু হবে না, সেক্ষেত্রে আমাদের করতে হবে 14 থেকে 15 ভোল্ট দিয়ে আমরা কিন্তু ব্যাটারিগুলো চার্জ দেবো, তাতে আমাদের ব্যাটারিটা ফাস্ট চার্জ এবং কম সময় চার্জ উঠে যাবে। দেখুন বাড়ানোর জন্য ভোল্টেজ ইনক্রিজ করার জন্য বা বাড়ানোর জন্য এখানে দেখুন একটা প্রিসেট বা একটা নাট আছে। দেখুন আপনাদের বাংলা ভাষায় বলছি, আপনাদের একটা দেখুন এখানে ছোট্ট একটা নাট বা প্রিসেটই বলা হয় ওটাকে। প্রিসেটটা হালকা যে কোনো একটু ছোট্ট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে হালকা করে এইভাবে ঘোরাবেন, দেখবেন ভোল্টেজটা যে ব্যাটারি ভোল্টটা আউটপুট যে ভোল্টটা সেটা দেখবে ইনক্রিজ হবে বা বাড়বে। দেখুন আস্তে আস্তে ঘোরালে কিন্তু ব্যাটারি ভোল্টটা কিন্তু ইনক্রিজ হবে বা বাড়বে। এভাবে আস্তে আস্তে ঘোরাবেন, দেখবেন যখনই 14 থেকে 15 ভোল্ট আসবে তখনই কিন্তু এইভাবে আপনারা রেখে দিতে পারেন, বা 14 থেকে 15 ভোল্ট আসলে আপনারা বন্ধ করে দিতে পারেন। এবং এই 12 ভোল্টের যে ব্যাটারিগুলো আছে বাইক ব্যাটারি, সে ব্যাটারির জন্য 14 থেকে 15 ভোল্ট হচ্ছে পারফেক্ট ভোল্ট, সেটাই কিন্তু আমরাও রাখবো এখানে। দেখুন 14 ভোল্ট হয়ে গেলেই কিন্তু ওটাকে বন্ধ করে দেবেন, বা 15 ভোল্টও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এখানে ভোল্ট চলে আসছে 15.1 ভোল্ট, যেটা হচ্ছে আমাদের বাইক ব্যাটারি চার্জ করার জন্য পারফেক্ট একটা ভোল্ট। এবার এই ভোল্টে ঠিক আছে, পারফেক্ট যে ভোল্টটা হলো। এবার কি করব, এই যে ক্লিপ দুটো আছে পজিটিভ আর নেগেটিভ যে ক্লিপ দুটো আছে, ক্লিপটা ব্যাটারিতে আমরা লাগিয়ে দেবো। দেখুন ব্যাটারিতে লাগানোর আগে কিন্তু ব্যাটারি তো দেখে নেবেন, এখানে নেগেটিভও থাকে পজিটিভ লেখা থাকে। অনেক ব্যাটারিতে পুরনো ব্যাটারি হলে সেগুলো কিন্তু মুছে যায়, নেগেটিভ পজিটিভ বোঝা যায় না। তা আপনারা সুন্দর করে দেখে একটু ভালো করে এখানে লাগিয়ে দেবেন, নেগেটিভে নেগেটিভ পজিটিভে পজিটিভ। লাগিয়ে দেওয়ার পরে মিনিমাম 2 ঘন্টা এখানে ওয়েট করবেন, বা 2 ঘন্টা পরে আপনাদেরও দেখাচ্ছি যে কেমনটা চার্জ ওঠে। দেখুন 2 ঘন্টা কিন্তু এখানে হয়ে গেছে। এবার দেখি এর চার্জটা কেমন উঠলো সেটাও আপনাদের জানাবো। আর এই ধরনের ভিডিও আপনাদের যারা এই চ্যানেল থেকে সবার প্রথম দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের ভিডিও নিয়ে আসবো আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। দেখুন অলরেডি 11 ভোল্ট কিন্তু এখানে চার্জ হয়ে গেছে ব্যাটারিটা, কত সুন্দর দেখুন চার্জ হয়ে গেছে। যেটা বললাম যে সামান্য আপনার মোবাইল চার্জার দিয়ে, স্মার্টফোনের মোবাইল চার্জার দিয়ে আপনারা 12 ভোল্টের ব্যাটারি বা বাইক ব্যাটারি কীভাবে চার্জ করবেন। দেখুন সুন্দর ব্রাইট দিচ্ছে কিন্তু 12 ভোল্টের এলইডি, এগুলো সুন্দর ব্রাইট দিচ্ছে। তো এইভাবে অতি সিম্পলভাবে আপনাদের চার্জার কেনার কোনো দরকার নেই মার্কেট থেকে, আপনারা অতি সিম্পলভাবে এই ধরনের মোবাইল চার্জার দিয়ে আর ডিসি কনভার্টার একটা ছোট্ট একটা বোর্ড নিয়ে আপনারা ইজিলিভাবে অতি সহজভাবে আপনাদের ব্যাটারি যে বাইক ব্যাটারিগুলো হয়, 12 ভোল্টের যে বাইক ব্যাটারিগুলো হয়, অতি সিম্পলভাবে এইভাবে আপনারা বাইক ব্যাটারিগুলো চার্জ করে নিতে পারবেন। তো thank you বন্ধুরা, সকলকে জানাই thank you.